ইতিহাস বদলে যায়, কিন্তু সত্য, সত্য কখনো থামে না। সত্য কথা বলার সাহস কজনেরই বা থাকে? আমরা খুঁজছি সেই সাহসীদের, যারা শব্দ দিয়ে গড়ে তুলবে নতুন এক বাস্তবতা। আপনি কি বিশ্বাস করেন সাংবাদিকতা শুধু পেশা নয়, এটি সামাজিক দায়বদ্ধতা? তাহলে আপনার জন্য সমতট টিভি নিয়ে এসেছে অনন্য এক সুযোগ। জেলা ও উপজেলা পর্যায়ে মাল্টিমিডিয়া সাংবাদিক নিয়োগ চলছে। আপনি যদি জানেন কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে ক্যামেরার চোখে তুলে ধরতে হয় মানুষের যন্ত্রণার ছবি, তাহলে আমরা আপনাকেই খুঁজছি। আপনার কণ্ঠ হোক সাধারণ মানুষের কণ্ঠ, আপনার কলম হোক সমাজ পরিবর্তনের হাতিয়ার। আপনার এই যাত্রায় সঙ্গী হবে সমতট টেলিভিশন। আপনি কি প্রস্তুত? সমতট টেলিভিশন, প্রাণের খোঁজে।